At-Taqwa Channel, সত্যের সন্ধানে।
একটি আয়াত তেলাওয়াত করেছি। এখানে আল্লাহ তাআলা বলছেন যে আহলে কিতাব যারা, আহলে কিতাব কারা? আহলে কিতাব হলো ইহুদি। এই আহলে কিতাবদের ব্যাপারে বলেছেন যে আহলে কিতাবদের মধ্যে যারা সীমালঙ্ঘনকারী ছিল, কাফের ছিল, তাদেরকে প্রথম সমাবেশী তাদের আবাস ভূমি থেকে তাদেরকে বিতাড়িত করেছেন। তোমরা কল্পনাও করোনি যে তারা নির্বাসিত হবে, এবং তারা মনে করেছিল যে তাদের দুর্ভেদ্য দুর্গগুলো তাদেরকে সেভ করবে আল্লাহ থেকে, আল্লাহর আযাব থেকে। কিন্তু আল্লাহ এমন এক দিক থেকে তাদের উপরে চড়াও হলেন যা ছিল তাদের কল্পনার বাহিরে, এবং তিনি তাদের অন্তরের মধ্যে ওহান সৃষ্টি করে দিলেন, ত্রাস, ভয়, শঙ্কা সৃষ্টি করে দিলেন, এবং তারা ধ্বংস করে ফেলল তাদের নিজ হাতে তাদের বাড়িঘর, এবং মুমিনরাও তাদের বাড়িঘরে ধ্বংসের কাজে অংশগ্রহণ করেছে। মুমিনদের হাতেও প্রতিশোধ এবং তাদেরকে হটিয়ে দিয়েছে। অতএব হে চক্ষুষ্মান ব্যক্তিগণ, তোমরা উপদেশ গ্রহণ করো। আজকেও ইহুদি জাতির আস্ফালন দেখে মনে হচ্ছে যে তারা বহাল তবিয়তে থাকবে, মনে হচ্ছে যে তারা পরাজিত হবে না, তাদেরকে পরাজিত করার শক্তি পৃথিবীতে কারো নাই, কারণ তারা হচ্ছে প্রযুক্তিগত আধুনিক এবং সারা পৃথিবীর কন্ট্রোল তাদের হাতে। এ দেখে মনে হচ্ছে যেন তাদেরকে পরাজিত করা সম্ভব না। হ্যাঁ, ঘটনাটা এরকমই ঘটে যা আমাদের কল্পনার বাহির, তাই হবে, তারাই পরাজিত হবে, তারাই পৃষ্ঠ প্রদর্শন করে পলায়ন করবে। কোরআন যদি সত্য হয়, আল্লাহ রসুলের ভবিষ্যৎবাণী যদি সত্য হয়, তাহলে তাদের এই অত্যাচার, তাদের এই জুলুম, তাদের এই সীমাহীন নির্যাতনের অবসান হবেই হবে ইনশাআল্লাহ।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস, মালাহিমুন নাসি খামসুন, পৃথিবীতে মানুষের জন্য যুদ্ধ হচ্ছে পাঁচটা। হাসিনতানি কদ মাদাতা, তার মধ্যে দুইটা মহাযুদ্ধ অতীত হয়ে গেছে। ওয়া সালাসুন ফি হাযিহিল উম্মাহ, আর তিনটা মহাযুদ্ধ এই উম্মতের মাঝে সংগঠিত হবে। একটা হলো মালহামাতুত তুর্কি, তুরস্কের সাথে মহাযুদ্ধ। দ্বিতীয়টা হচ্ছে মালহামাতুর রুমি, রোমের সাথে মহাযুদ্ধ। রোম হলো ইতালির রাজধানী। সর্বশেষ এবং 3 নম্বর হলো মালহামাতুদ দাজ্জাল, দাজ্জালের সাথে মহাযুদ্ধ হবে। এই যুদ্ধটা হবে ফিলিস্তিনের ময়দানে। কোন ময়দানে? ফিলিস্তিনের ময়দানে। লাইসা বাদাদ দাজ্জালি মালহামাতুন, দাজ্জালের মহাযুদ্ধের পরে পৃথিবীতে আর কোনো যুদ্ধ সংগঠিত হবে না, মারামারি থাকবে না, কাটাকাটি থাকবে না, ওটাই হবে সর্বশেষ যুদ্ধ। আল্লাহ তাআলা সূরা মায়েদার 51 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। হে মুমিনগণ, ইহুদি ও নাসারাদেরকে তোমরা বন্ধুরূপে গ্রহণ করবে না। নাসারা কারা? নাসারা হলো খ্রিস্টান। ইহুদি এবং খ্রিস্টানদেরকে তোমরা বন্ধুরূপে গ্রহণ করবে না। তাদের সাথে বন্ধুত্বপূর্ণ পরিবেশ আমাদের দরকার নাই। তাদের পণ্য আমরা বিক্রি করে তাদেরকে স্বাবলম্বী করার আমাদের দরকার নাই। তাদেরকে আর্থিক সহায়তা দিয়ে তাদেরকে এস্টাবলিশ করার আমাদের দরকার নাই। এগুলো করলে আমাদের ঈমান থাকবে না, আমরা তাদেরই অন্তর্ভুক্ত হয়ে যাব। বাদুহুম আউলিয়াউ বাদ, ইহুদি এবং নাসারা, ইহুদি এবং খ্রিস্টানরা, এরা হচ্ছে পরস্পর বন্ধু। এই বন্ধুর নমুনা কি দেখা যায়?
ফিলিস্তিনে বর্বরোচিত আগ্রাসন চালিয়ে তারা স্বস্তি আনন্দ করার জন্য আমেরিকাতে চলে যায় নিরাপদে, সেখানে গিয়ে তারা আনন্দ করে। তাহলে বোঝা যায় জাতিগত তাদের মধ্যে পার্থক্য থাকলেও আল্লাহর ঘোষণাই ঠিক। আল্লাহর ঘোষণা হচ্ছে বাদুহুম আউলিয়াউ বাদ, তারা হচ্ছে পরস্পর পরস্পরের বন্ধু। ইহুদি এবং খ্রিস্টান এদের বন্ধুত্ব সুদৃঢ়। এই জন্য ইহুদি রাষ্ট্র ইসরায়েল তারা ফিলিস্তিনে হামলা করে, ফিলিস্তিনে গণহত্যা চালায়, আর এটার মদত কারা দেয়? কথা বলেন, আমেরিকা দেয় কেন? জাতি তো ভিন্ন, ওরা তো নাসারা, ওদের তো মদত দেওয়ার কথা ছিল না, তাহলে মদত দেয় কেন? আল্লাহ পাক বলছেন যে ওরা পরস্পর বন্ধু, পরস্পর পরস্পরকে সহযোগিতা করবে, তারা নীতিবান কথা বলবে এবং সারা বিশ্বে তারা ন্যায় বিচার প্রতিষ্ঠার দাবি তুলবে। অথচ এই ক্ষেত্রে তারা বন্ধুত্বের কাঁধে কাঁধ মিলিয়ে তারা এইখানে অন্যায় করবে, সেই অন্যায়কে তারা ইনসাফ মনে করে। নাউজুবিল্লাহ বলেন। আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা বলছেন ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম, তোমাদের মধ্যে যে তাদের সাথে বন্ধুত্ব করবে সে নিশ্চয়ই তাদেরই একজন হয়ে যাবে। ইতিপূর্বে আপনারা আমার মুখ থেকেই শুনেছিলেন, যারা মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে যেই জাতির অনুসরণ করবে পোশাকের দিক থেকে, কৃষ্টি কালচারের দিক থেকে, তারা সেই জাতির অন্তর্ভুক্ত হয়ে যাবে। আর এখানে শাশ্বত বাণী কুরআনুল কারীমের ঘোষণা হচ্ছে, তোমাদের মধ্যে যে তাদের সাথে বন্ধুত্ব করবে তারা তাদেরই একজন হবে। এখন বলেন, ইহুদি খ্রিস্টানদের সাথে বন্ধুত্ব নাই কার? মুসলমানদের নাই কার? সৌদি আরবের বন্ধুত্ব নাই?
গলায় গলায় তাদের বন্ধুত্ব। সুতরাং এই বন্ধুত্ব রাখার পরে নিজেকে আর মুসলমান দাবি করার কি আছে? মিশরের বন্ধুত্ব নাই। মিশর একটা মুসলিম দেশ, সেখান থেকে আওয়াজ উঠতেছে না। তারা বলে যে আমরা এমন বিষয়ে চুক্তিবদ্ধ আছি যে আমরা উচ্চস্বরে তাদের এই কর্মকাণ্ডের বিরোধিতাও করতে পারবো না, এমন চুক্তিতে আমরা আবদ্ধ আছি। নাউজুবিল্লাহ বলেন, এমন চুক্তিতে আবদ্ধ হওয়া যাবে? চুক্তি তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় গিয়েছিলেন, মদিনায় গিয়ে ইহুদিদের সাথে একটা চুক্তি করেছিলেন। সেই চুক্তি ছিল কি? চুক্তির যেই সন্ধি, সেই সন্ধি আমিও মানব, তুমিও মানবে, সমানভাবে মানতে হবে। কিন্তু দেখা গেল এই চুক্তির সন্ধিগুলো গোপনে তারা ভঙ্গ করতেছিল। এমনকি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিল্ডিংয়ের উপর থেকে তার মাথার উপরে পাথর নিক্ষেপ করে তাকে হত্যা করার মতো ষড়যন্ত্র ইহুদিরা করল। আল্লাহ রাব্বুল আলামিন ওহির মাধ্যমে জানিয়ে দিলেন যে ইহুদিরা তো তোমার জান কবজ করার জন্য তারা ষড়যন্ত্রে লিপ্ত আছে, সুতরাং এই মুহূর্তে তাদের সাথে আর সন্ধি রাখা যাবে না। তখন সন্ধি ভঙ্গ হয়ে গিয়েছিল, ঠিক কিনা বলেন? আজকে মুসলিম দেশগুলো উচ্চস্বরে কথা বলতে পারতেছে না। এই বর্বরোচিত হামলা, এই বর্বরোচিত হত্যাযজ্ঞের প্রতিবাদ যারা করে না, তাদের পরিণতি, তাদের দুর্ভাগ্য যে তারা মুসলমান হিসাবে যে দায়িত্ব পালন করার কথা ছিল সেটা তো নাই, বরং তাদের মুসলমানিত্ব আছে কিনা এইটা আমার এই কোরআনের আয়াতে সন্দেহ হয় যে তাদের মুসলমানিত্ব মনে হয় তারা হারিয়ে ফেলেছে, ঠিক কিনা জোরে বলেন? যারাই আজকে জুলুমের সাথে জড়িত, যারাই আজকে অন্যায়ের প্রতিবাদ করবে না, যারাই আজকে এই অন্যায়কে স্তব্ধ করে দিবে না, তাদের কপালে হেদায়েত নাই, বরং তারা হচ্ছে জালিমের সহকারী, জালিমের সহযোদ্ধা, তাদের কপালে হেদায়েত নাই।
At-Taqwa Channel, সত্যের সন্ধানে।